Hi all government job aspirants, welcome to my channel the competitive tutorials. যারা এই চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। তো আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে কিন্তু WBP এবং KP যে বিগত বছরের প্রশ্ন, সেই প্রশ্নগুলোকে কিন্তু কম্পাইল করা হয়েছে। তোমরা অবশ্যই PDF সংগ্রহ করতে পারবে। তো পিডিএফের মধ্যে কি রয়েছে তোমাদেরকে এক ঝলকে দেখিয়ে দিচ্ছি। দেখো, প্রথমে রয়েছে কনস্টেবল প্রিলিমিনারি এক্সাম 2015-র প্রশ্ন, যেটা কিনা এখানে হিস্ট্রি দিয়ে শুরু হয়েছে, হিস্ট্রি। তারপর হচ্ছে দেখো প্রশ্নগুলো কী কী আছে আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। তো কী আছে দেখো, 1 নম্বর প্রশ্ন, তোমরা আমায় রক্ত দাও আমি তোমাদের স্বাধীনতা দেব, এই যে স্লোগানটা কার? এটা কিন্তু নেতাজি সুভাষচন্দ্র বসু। তো এখানে দেখো অ্যান্সার তো করাই আছে, তার সম্বন্ধে এক্সট্রা কিন্তু ইনফরমেশান দেওয়া আছে, ঠিক আছে। তো এই ইনফরমেশানগুলো কিন্তু আপকামিং এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। তোমরা জানো প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন কিন্তু WBP KP-র জন্য খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তো RPF constable যে কোনো পরীক্ষার জন্য কিন্তু এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন যে কোনো পরীক্ষায় ক্ষেত্রে করে যাওয়া উচিত। তো দেখো আমরা যারা MTS বা SSC GD দিচ্ছি তাদের ক্ষেত্রেও কিন্তু এই প্রশ্নগুলো ইম্পর্টেন্ট হতে চলেছে, কারণ হচ্ছে এখান থেকে প্রচুর প্রশ্ন কিন্তু এদিক ওদিক করে কমন পড়ে, ঠিক আছে। তো তোমরা যারা যারা বিভিন্ন বই কিনছো, বিভিন্ন বই কিনতেও দেখো অনেক টাকার প্রয়োজন, তো সেই ক্ষেত্রে আমি কিন্তু তোমাদের সেই খরচাটার থেকে এই যে নোটটা তোমরা সংগ্রহ করবে, প্রিন্ট আউট করবে, তোমাদের কিন্তু খরচা অনেক কম হবে। তো সেকেন্ড প্রশ্ন কী আছে দেখো, বুদ্ধরা কোন ভাষায় তার ধর্মমত প্রচার করতেন? এটা হয়ে যাবে পালি ভাষায়। তারপর তার এক্সট্রা ইনফরমেশান দেখো এখানে কিন্তু দেওয়া আছে, ঠিক আছে। 3 নম্বর প্রশ্ন দেখো কী আছে, যে তহকক ই হিন্দ গ্রন্থের রচয়িতাকে, এটার উত্তর কী হবে বলো তো? তহকক ই হিন্দের যে রচয়িতা তার নাম হচ্ছে অলবিরুনি। তো দেখো এখানে কিন্তু অলবিরুনির নাম লেখা আছে, আর অপশান কোনটা সেটাও দেওয়া আছে, এক্সট্রা ইনফরমেশান দেওয়া আছে, ঠিক আছে। তো অবশ্যই তোমরা এইটাতে সংগ্রহ করতে পারো। তারপর দেখো 4 নম্বর প্রশ্ন, এটাও হিস্ট্রির থেকে। তারপরে এগুলো কিন্তু হিস্ট্রি পোর্শন চলছে। তারপরে দেখো তোমরা কিন্তু পিডিএফটা সংগ্রহ করার জন্য এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো, ঠিক আছে। তোমাদের কিন্তু স্বল্প মূল্যে এই পিডিএফটা প্রোভাইড করা হবে। তারপর দেখো এখানে হিস্ট্রি পোর্শন চলছে 10। তারপরে হচ্ছে দেখো যে জিওগ্রাফি পোর্শনটা আছে সেটা কিন্তু এখানে 11 নম্বর থেকে শুরু হয়েছে। তো ভারতের প্রাচীন পর্বতশ্রেণী কোনটি? এটা হয়ে যাবে আরাবল্লী। তার সম্বন্ধে এক্সট্রা ইনফরমেশান দেওয়া আছে, এটা ভারতের কোন সাইড থেকে কোন সাইড অবধি বিস্তৃত সমস্তটাই দেওয়া আছে, ঠিক আছে। এটা গেল 11-12 হিস্ট্রি কোশ্চেন। তারপর দেখো এখানে কিন্তু পদার্থবিদ্যা অর্থাৎ সায়েন্স পোর্শনটা শুরু হয়ে গেল। তো এখানে কিন্তু পরপর সায়েন্সের কোশ্চেন থাকবে, ঠিক আছে, সায়েন্সের কোশ্চেন থাকবে। তারপর থাকবে এখানে দেখো কনস্টিটিউশনের কোশ্চেনও আছে, এই যে, ঠিক আছে, কনস্টিটিউশনের কোশ্চেন আছে। তারপরে আছে দেখো এখানে অনেকটাই কনস্টিটিউশন চলছে। তারপরে এখানে টোটাল কোশ্চেন থাকছে হচ্ছে 40টা, ঠিক আছে। যেই সেগমেন্টে যতগুলো কোশ্চেন এসছিলো সেগুলোকে কিন্তু এখানে কভার করা হয়েছে, ঠিক আছে, এক্সট্রা ইনফরমেশন সহকারে। তো যারা যারা এখন অবধি সংগ্রহ করোনি সংগ্রহ করে নিতে পারো, জিকে সাজেশন পিডিএফও সংগ্রহ করতে পারো, ঠিক আছে। তো তোমরা অবশ্যই এই নম্বরে হোয়াটসঅ্যাপ করলে তোমাদেরকে আমি বলে দেবো কোন পিডিএফটার কত প্রাইস, আর তোমরা সেই অনুযায়ী নিতে পারো। একসাথে বেশি পিডিএফ নিলে অবশ্যই তোমরা ছাড় পাচ্ছ, ঠিক আছে। Thanks for watching and all the best for your upcoming exam.